না না।
দিদি, নতুন আঙ্গিকে নখানা গাড়ি নিয়ে তরণীপুর থেকে মালঞ্চ আবার শুরু হলো, কি বলবেন?
এটা রিপ্লেসমেন্ট হলো, যেহেতু এই রুটটা চালু ছিল এবং আমরা নতুন করে আবার রিপ্লেসমেন্ট করলাম যাতে এখানকার মানুষদের আরও সুবিধা হয়, সহজে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, কম খরচে অল্প সময়ে কলকাতায় পৌঁছাতে পারে। এবার নিত্যযাত্রী যারা প্রতিনিয়ত যারা যাতায়াত করে তাদের খুবই সুবিধা হলো। যারা স্কুল কলেজের স্টুডেন্ট আছে, যারা চাকরিজীবী চাকরি করে, তাদের পক্ষে খুবই সুবিধা হলো। এবং আগামী দিনে যাতে আরও এলাকার মানুষের সার্বিক সুবিধা হয় সেদিকটা আমরা নিশ্চয়ই আরও আমরা দেখব সার্বিকভাবে।
সীমান্তবর্তী স্বরূপনগর ব্লক থেকে যে নতুন করে জেলা সদরের সাথে যে যোগাযোগ, এটা নিঃসন্দেহে একটা ভালো দিক। এটা নিয়ে আপনি স্বরূপনগরবাসীকে কি বলবেন?
না, এটা নিশ্চয়ই একটা ভালো দিক। এখানকার মানুষের আরও ডেভেলপমেন্টের দিকটাও আমরা দেখছি বিশেষ করে, এবং আরও বেশি বেশি তাদের সুবিধা হলো, সহজেই তারা গন্তব্যস্থলে তারা পৌঁছাতে পারছে এবং বিশেষ করে কলকাতায় যেতে পারছে। ছোট শহর বসিরহাট, আমাদের কলকাতায় তারা পৌঁছাতে পারছে সহজে।
ধন্যবাদ আপনাকে।